বাসাতেই যদি ঝটপট এত মজাদার বার্গার বানানো যায়, তাহলে রেস্টুরেন্টে গিয়ে কি টাইম নষ্ট করার কোনো মানে আছে? আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বানিয়েছিলাম রেস্টুরেন্টের মতো একদম ঝটপট বার্গার, যা খেতে লেগেছিল কিন্তু অনেক বেশি অসাধারণ। আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। আমি এখানে প্রায় দুইশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। তারপরে এখানে দুই পিস নিয়ে নিলাম ব্রেড। এখন চিকেন এবং ব্রেডগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ব্লেন্ডারের জারে এখন যে কেটে রেখেছিলাম ব্রেড এবং চিকেন সেগুলোকে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম আদা এবং রসুন। এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচও সাথে। এখন এগুলোকে ভালো মতোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার আগে আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তারপরে ভালো মতোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা যখন হয়ে যাবে তখন এদিকে আমি কিছু পেঁয়াজও কেটে নিচ্ছি, কারণ আমি মেনলি এখানে যে কাবাবটা বানানো হয় সেই কাবাবটাই বানাবো। তো কাবাব বানানোর জন্য আমি প্রথমে বেশ কিছু পেঁয়াজও কেটে নিলাম। এখন যে ব্লেন্ড করে রেখেছিলাম চিকেন এবং ব্রেডের মিশ্রণটা, সেটা এখন নিয়ে নিচ্ছি বাটিতে। যখন বাটিতে ভালো মতোভাবে নেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজও, সাথে দিয়ে দিলাম কিছু মরিচ কুচি এবং টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি সয়া সসও এবং অল্প একটু লবণ দিয়েছি। আগে যেহেতু লবণ দেওয়া হয়েছিল তাই অল্প একটু স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তারপরে ভালো মতোভাবে মাখিয়ে নিচ্ছি। মিশ্রণটা যখন মাখানো হয়ে যাবে তখন অল্প একটু সয়াবিন তেল হাতে ব্রাশ করে নিচ্ছি যেন লেগে না ধরে। তারপরে আমরা ঠিক যেভাবে কাবাব বানাই ঠিক কাবাবের শেপ করে দিয়ে দিচ্ছি। সাইজটা আপনাদের ইচ্ছা মতো দিবেন। আপনারা বার্গারের সাইজটা ঠিক যেভাবে যতটুকু দিতে চান ঠিক সেই অনুযায়ী এই কাবাবের শেপটা দিতে হবে। তো যাই হোক, এভাবে তেল মাখিয়ে মাখিয়ে আমি প্রায় চার পিস কাবাব তৈরি করে নিলাম, কারণ আমি এখান থেকে প্রায় দুইটা বার্গার তৈরি করব। তো এই সেই অনুযায়ী আমি চার পিস কাবাব তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কাবাবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন কাবাবগুলো দিয়ে দিব। এখন মিডিয়াম লো হিটে আমি কিন্তু কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই লো হিটে ভাজবেন, তাহলে দেখবেন যে কাবাবের যে মজাদার স্বাদটা থাকে সেটা একদম পারফেক্ট থাকবে। যদি লো হিটে না ভাজেন তাহলে কিন্তু ভেতরটা একদম কাঁচা কাঁচা হয়ে থাকতে পারে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে যখন কাবাবটা একদম ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু এগুলোকে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একদম লাল লাল কালার হয়ে এসেছে। এখন এগুলোকে উঠিয়ে পরিবেশন করতেছি। তো এখন আমাদের কাবাবটা রেডি বার্গারের জন্য। এখন বার্গারের যে সসটা আছে সেটা তৈরি করার পালা। এখানে দিয়ে দিলাম একটা ডিম, সাথে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন এবং গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। লেবুর রস দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। এগুলোর মাপটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। সাথে দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ এবং দিয়ে দিলাম অল্প একটু লবণ এবং সাথে এক কাপ আমি এখানে তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল। সেই তেলটাকেও প্রায় তিনবারে আমি অ্যাড করব। প্রথমে আমি অল্প একটু দিয়ে ভালো মতোভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা যখন হয়ে যাবে তখন আড়াই আরও একবার তেল অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ, তবে আবার ব্লেন্ড করতেছি। এভাবে প্রায় তিনবারে আমি তেলটাকে অ্যাড করব। এক কাপ আমি এখানে তেল অ্যাড করেছি। তারপরে এখন যখন ব্লেন্ড করা হয়ে গেছে তখন অল্প একটু টমেটো সস দিয়ে ভালো মতোভাবে ব্লেন্ড করে নিলে আমাদের বার্গারের সসটা রেডি হয়ে যাবে। তো এই তো আমাদের বার্গারের সসটা একদম রেডি হয়ে গেছে। এখন যে ব্রেডটা নিয়েছিলাম সেই ব্রেডটা এখন আমরা মিডিল বরাবর কেটে নিচ্ছি। এই সসে চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, তাহলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। কেউ একটু মিষ্টি বেশি খায়, কেউ একটু কম খায়। তো যাই হোক, এখন ব্রেডটা যখন মাঝ বরাবর কাটা হয়ে গেছে তখন উপরেই প্রথমে আমি যে বার্গারের সসটা রেডি করে রেখেছিলাম সেই বার্গারের সসটা দিয়ে দিচ্ছি। তারপরে উপরে কয়েকটা শসা স্লাইস দিয়ে দিচ্ছি। শসা স্লাইস দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিলাম দুইটা টমেটো স্লাইস। তারপরে এখন যে আমরা কাবাবটা তৈরি করে রেখেছিলাম সেই কাবাবটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা দিতে পারেন, একবার চাইলে আপনারা দুইটাও দিতে পারেন। তো যাই হোক, আমি প্রথমে একটা দিয়ে পরিবেশন করছি। তো দেখতেই পাচ্ছেন আমার মজাদার এই বার্গারের রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনাদের কাছেও খুব বেশি ভালো লাগবে। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।